11:45 পর্যন্ত আন্টির অপেক্ষা করে বসে থাকলাম, কিন্তু শেষে আসলো না। উনি এমনই করেন। বরমশাই আশ্রমের অনুষ্ঠানের জন্য মঙ্গলবার বেরিয়েছে, সেদিনই শুধু এসেছে, তাও 12টার পরে। আর একদিন এসেছে, তারপর একভাবে ছুটি। তারপর তাড়াতাড়ি করে বাসন মাজার ঘর মোছা শুরু করলাম, বাইরেও পরিষ্কার করে নিলাম। আর তারপর চলে গেলাম দ্বিতীয়বার স্নানে, কারণ এই অবস্থায় ঠাকুর ঘরে ঢোকা যাবে না। এতটা জার্নি করে শরীরটা না খারাপ করে ভাবলাম ঘরে থেকে এই কদিন রেস্ট করি, কারণ আমার তো রেস্ট করার জন্য নিজের বাড়ি যাওয়া সম্ভব না যখন তখন। আর এই আন্টির কোনো শত্রুতা আমার সাথে নিশ্চয়ই আছে আগের জন্মে, তাই এই কদিন এমন করছে। স্নান সেরে তুলসীতলায় জল দিয়ে ধূপ দেখিয়ে তারপর চলে গেলাম সোনাইকে স্কুল থেকে আনতে। আর তারপর চলে গেলাম শপিং কমপ্লেক্সে, কিছু জিনিস আনার ছিল, যাবো যাবো করে যেতেই ইচ্ছা করছে। বরমশাই যাওয়ার দিন বরমশাইকে অনেক জোর গলায় বলেছিলাম তোমার যেতে হবে না, আমি এখান থেকে গিয়ে নিয়ে আসবো।
ছিল না।
কালকে এসে যদি দেখে বড় গলায় বলার পরও যায়নি, তাহলে তো গেল। দেখো কি কপাল আমার, একেই আসতে ইচ্ছা করছিল না, তারপরে জোর দিয়ে আসলাম, কিন্তু দরকারি কিছুই পেলাম না। খালি হাতে ফিরবো, তার জন্য আটা চিড়ে আর ছোট্ট একটা মাজা নিলাম। ঘরে এসে সোনাই আমি একটু বসলাম খাওয়ার জন্য, এরপর যাবো রান্না করতে। রান্না খাওয়া সেরে তারপর তোমাদের সাথে এই mini vlogটা শেয়ার করবো। ব্যাস আজ এইটুকুই, রাধে রাধে।